এই যে রান্না হয়ে গেছে গরম গরম ভাত, আর হচ্ছে নদীর নদীর চেলা মাছ আর জিওল মাছের ঝোল কাঁচকলা দিয়ে।
জিওল মাছের ঝোল,
হ্যাঁ, গরম গরম ভাত ধোয়া উঠছে, আর সঙ্গে কি রয়েছে? কাঁচকলা আলু দিয়ে জিওল মাছ।
জিওল মাছ, নদীর জিওল।
নদীর জিওল। আর এটা
এটা হলো চেলা মাছ নদীর,
এটাই তো ফেভারিট, নদীর সেই বড় সাইজের,
আলু বেগুন আর পেঁয়াজ দিয়ে। হ্যাঁ, অনেক বড় বড়।
বড় সাইজের নদীর চেলা। এই যে হচ্ছে টমেটো চাটনি, ও একদম মাছের সাইজগুলো কিন্তু বিশাল, বেশ বড় বড়। গরম গরম ভাত পড়ে গেছে, এবার তরকারি হবে।
পড়ে যায়নি, ওটা দিয়েছি আমি।
হ্যাঁ,
আগে কিসের তরকারি?
আগে কোনটা খাবো, জিওল না চেলা?
আগে আগে জিওল মাছের খাও। এটা পেঁয়াজ দিয়ে না রান্না, এটা পেঁয়াজের তরকারি না, আগে জিওল মাছ দেখো।
হুম হুম জিওল আর কাঁচকলা। ও নদীর জিওল আর কাঁচকলা দিয়ে একটু ঝোল দাও হালকা করে। হুম, ব্যাস, ওকে, ঠিক আছে। বিশাল গরম, বিশাল গরম, মাখতেই পারছি না। হুম, দারুণ দারুণ স্যান্ড তরকারি টেস্ট। তরকারিটা বন্ধুরা ব্যাপক হয়েছে, ব্যাপক। দেখি মাছটা, হুম, মাছটা দুর্দান্ত টেস্ট।
নদীর মাছ টেস্টি হয়।
দিয়ে এই যে আর একটু ঝোল দাও তো কাঁচকলার, খুব ভালো লাগছে গরম গরম ভাতের সঙ্গে। হুম, দারুণ।
কলা দেবো? কলা
হুম, যাক পিস দাও, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে। আর না, হুম হুম, তৃপ্তি তৃপ্তি। ও অর্ধেকটা ভাত বন্ধুরা কাঁচকলার জিওল মাছ দিয়ে শেষ করে দিলাম, আর অর্ধেকটা খাবো চারা মাছ দিয়ে। ও দাও ওই মাছের তরকারিটা দাও,
ওটা শেষ করা হবে।
শেষ হয়ে গেছে। হুম,
এই যে চেলা মাছের সাইজ,
বাহ, নদীর চেলা। হুম, ব্যাস ব্যাস ব্যাস, আর না।
এত ভালো লাগছে বন্ধুরা। আর একটু ভাত নিলাম ব্যাস, আর না হুম অত না অত না। অনেকদিন বাদে এরকম নদীর একবার টাটকা মাছ পেলাম, তাই আজকে ভাতটা একটু বেশি করে নিলাম আর কি, ভাতটা একটু বেশি খেলাম।
ঠিক যত পারবে।
ও দেখুন বন্ধুরা, একবার পাত ক্লিয়ার করে ফেলেছি। আর ওই যা আমাকে খেতে দিয়ে ওদিকে বাদাম মারছে।